নমস্কার, আমরা কোথায় আছি আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমরা সকলেই জানি আমরা এক্স্যাক্টলি কোথায় আছি। আমরা সন্দেশখালিতে আছি। মানে আপনারা, মানে যারা দর্শক, যারা এই রাজ্যের সাধারণ মানুষ বা পশ্চিমবঙ্গের বাইরে থেকে যারা আমাদেরকে দেখছেন, তারা নিজেদের বাড়িতে থাকলেও অন্তত সংবাদ মাধ্যম, সংবাদকর্মী প্রত্যেকে এখন সন্দেশখালিতেই আছে। টেলিভিশনের ব্রেকিং news থেকে শুরু করে প্রত্যেক দিন সকালের খবরের কাগজে সন্দেশখালির নাম একেবারে জ্বলজ্বল করছে। শুভেন্দু অধিকারী কিন্তু বলে দিয়েছেন যে সন্দেশখালি দ্বিতীয় নন্দীগ্রাম হতে চলেছে। তো আজকের ভিডিওটা আমি সন্দেশখালি নিয়েই করব, কিন্তু করবার আগে একটা কবিতার কয়েকটা লাইন পড়ে শোনাতে চাই, যে কবিতাটা সলিল চৌধুরী লিখেছিলেন আজ থেকে বেশ কয়েক বছর আগে। কবিতার লাইনগুলো এরকম যে, সেদিন সারা রাত্রে সারা কাকদ্বীপ জুড়ে হরতাল হয়েছিল। সেদিন আকাশে জল ভরা মেঘ বৃষ্টির বেদনাকে বুকে চেপে ধরে থমকে দাঁড়িয়েছিল। এই পৃথিবীর আলো বাতাসের অধিকার পেয়ে পায়নি যে শিশু জন্মের ছাড়পত্র, তার দাবি নিয়ে সেদিন সারা রাত্রে কাকদ্বীপ জুড়ে হরতাল হয়েছিল। সলিল চৌধুরী আজ থেকে প্রায় 72-73 বছর আগে এই কবিতাটা লিখেছিল 1948 সালে। 1948 সালে মানে এক্স্যাক্টলি স্বাধীনতার পরের বছর গোটা ভারতবর্ষ দেখেছিল কৃষক আন্দোলন। এই কৃষকের আন্দোলনের দাবি ছিল তেভাগার দাবি, জান দেব তবু ধান দেব না, আধা নয় তেভাগা চাই, এরকম কিছু স্লোগানে সেদিন উত্তাল হয়েছিল পশ্চিমবঙ্গ। কিন্তু এই কথাগুলো আজকে কেন বলছি? বলছি তাই এই কারণে যে আজকে বা এই কতদিন ধরে ঘটে যাওয়া যে সন্দেশখালির ঘটনা, যা যা আমরা দেখতে পাচ্ছি, তা কিন্তু আমাদেরকে আরও একবার তেভাগাকে মনে করাচ্ছে। তেভাগা আন্দোলনের বৈশিষ্ট্য ঠিক কী, বা আজকের সন্দেশখালির বৈশিষ্ট্যটা ঠিক কী, কেন সন্দেশখালির আন্দোলন বাকি আন্দোলনের থেকে আলাদা? গোটা পশ্চিমবঙ্গ জুড়ে গত 10-11 বছরে অন্তত বামফ্রন্ট যাওয়ার পরে প্রচুর আন্দোলন দেখেছে গোটা পশ্চিমবঙ্গ। সেটা চাকুরির দাবিতে হতে পারে, সেটা ডিএ আন্দোলনের দাবি হতে পারে, সেটা সারদা নারদা বিভিন্ন রকম স্ক্যামের বিরুদ্ধে হতে পারে, কিন্তু সেই আন্দোলনের ব্যাপকতা, সেই আন্দোলনের মাদকতা এই লেভেলে হয়নি কখনো। তার কারণ এই সন্দেশখালির আন্দোলনে মহিলাদের পার্টিসিপেশন। গোটা ভারতবর্ষ দেখেছে স্বাধীনতা আন্দোলন। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন 200 বছর ধরে চলা ব্রিটিশ শাসনের ভিতকে নাড়িয়ে দিয়ে দেশকে স্বাধীনতা এনে দিয়েছে। আমরা পেয়েছি ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, কানাইলাল দত্ত, মাস্টারদা সূর্য সেনের মতো নেতৃত্বকে, কিন্তু আমরা পাইনি মহিলাদের অংশগ্রহণ। মহিলাদের অংশগ্রহণ ছিল, সেটা মাতঙ্গিনী হাজরা থেকে প্রীতিলতা ওয়াদ্দেদার, কল্পনা যোশী অনেকে ছিল, কিন্তু মহিলাদের মাস যোগ দেওয়া, মানে প্রচুর অংশের মহিলারা, গ্রামের সাধারণ খেটে খাওয়া দিন মজুরের মহিলারা, কৃষক রমণী, সে আন্দোলনে যোগ দেয়নি, কিন্তু সে আন্দোলনে যোগ দিয়েছিল এই 1948 সালে। মানে যখন ভারতবর্ষের স্বাধীনতা হয়ে গিয়েছে, যখন 43-এর মন্বন্তর দেখেছে পশ্চিমবঙ্গ, যখন দেশভাগ হওয়ার ফলে ওপার বাংলা থেকে আসা হাজার হাজার গরিব মেহনতি মানুষ তারা খাদ্যের দাবিতে, দুটো ফ্যানের দাবিতে কলকাতা, কৃষ্ণনগর থেকে বড় বড় শহরগুলোতে প্রায় হেদিয়ে মরছে, একটা বাটি নিয়ে ফ্যানের দাবিতে তারা লড়াই করছে, তারা আন্দোলন করছে। সেই রকম একটা সময় পশ্চিমবঙ্গ দেখেছিল তেভাগা আন্দোলন। এই তেভাগার দাবি কি ছিল? তেভাগার আন্দোলনের দাবি ছিল যে মোট যে ফসলের জমিতে চাষ হয়, জমির যে মালিক তার এক ভাগ পাবে আর তিন ভাগ পাবে কৃষক। সেই আন্দোলনের ব্যাপকতা নিয়ে আমরা অন্য একদিন আলোচনা করব, কিন্তু এই আন্দোলনই প্রথমবার মহিলাদেরকে ঘর থেকে টেনে বার করে আন্দোলনের রঙ্গমঞ্চে নিয়ে আসে। মহিলারা আন্দোলনের মাঠ ময়দানে নেমে শঙ্খ বাজায়, উলুধ্বনি দেয়। তারা রাত্রিবেলা যখন পুলিশ এসে তাদের অত্যাচার করতো, বাড়ির পুরুষদেরকে ধরে নিয়ে যেত, তখন তারা শঙ্খ বাজিয়ে প্রায় যুদ্ধের সাইরেনের মতো গোটা গ্রামকে অ্যালার্ট করে দিত। তারপর সেখান থেকে সেই গ্রাম থেকে গ্রামের পুরুষদেরকে সরিয়ে নেওয়া হতো। আমার নিজের অভিজ্ঞতা, আমি নিজে দেখেছি এমন মহিলাকে যিনি আজও উত্তরবঙ্গের নকশালবাড়ি অঞ্চলে থাকেন, তিনি তার বাবার বিরুদ্ধে তেভাগা আন্দোলন করেছিলেন। তার বাবা ছিলেন পুলিশ অফিসার, সে তখন বাচ্চা মেয়ে, তার বাবার বিরুদ্ধে তিনি স্লোগান দিয়েছিলেন। তো তেভাগা আন্দোলন কিন্তু ভারতবর্ষে প্রথম দেখিয়ে দেয় মহিলাদের পার্টিসিপেশন। মহিলারা শঙ্খ বাজিয়ে উলুধ্বনি দিয়ে আন্দোলনের মাদকতা তৈরি করে। তারা বাড়ির যে বেসিক সরঞ্জাম, দা, বটি, কাস্তে, ঝাঁটা, এইসব নিয়ে তারা আন্দোলনের নেতৃত্ব দেয়। তাদের কাছে গুলি, বন্দুক, কুড়ুল বা ভোজালি এসব থাকে না, তারা পুলিশকে রুখে দেয়। এবং মজার ব্যাপার হচ্ছে, আপনি প্রত্যেক দিন যে সোশ্যাল মিডিয়া স্ক্রল করছেন এখন, যে টেলিভিশনের ব্রেকিং প্রত্যেক দিন সন্ধ্যাবেলা দেখছেন, সেখানে কিন্তু প্রত্যেক দিন দেখতে পাবেন কিছু সাধারণ গরিব খেটে খাওয়া বাড়ির মহিলারা, তারা কিন্তু আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে। পুলিশ, যে পুলিশ প্রত্যেক দিন সাধারণ মানুষের ওপর প্রায় মানুষ মনে করে না, যে পুলিশ সাধারণ মানুষকে রাস্তাঘাটে খিস্তি খামারি করে সাধারণ মানুষের সাথে তারা ব্যবহার করে, সেই পুলিশ প্রায় হাত জোড় করে সাধারণ মানুষের কথা শুনছে। এই সাধারণ মানুষ কিন্তু মহিলা। তার জন্যই আবার বলছি, সন্দেশখালি কিন্তু এক টুকরো, সন্দেশখালির আন্দোলনকে যদি এক টুকরো তেভাগা বলেন তা কিন্তু একেবারেই ভুল হবে না, অন্তত আমার তাই মনে হয়। আর একটা কারণ আছে, এই কয়েকদিন আগে আপনারা কয়েকদিন ধরে দেখতে পাচ্ছেন যে আমাদের চ্যানেলে আমরা আপলোড করছি সন্দেশখালি নিয়ে বিভিন্ন ভিডিও। তো এটা করতে গিয়েই আমার একটা ব্যক্তিগত অভিজ্ঞতা হয়। তো আমি যখন এই 3-4 দিন আগে সন্দেশখালি যাই, তখন যে ফেরিঘাটটা পেরোতে হয়, ধামাখালি থেকে ফেরি পেরিয়ে ওপারে সন্দেশখালি পৌঁছতে হয়, আমি ওখানে গিয়ে জানতে পারলাম ওই যে নদীটা, ওই নদীটা হচ্ছে কলাগাছি নদী।
এই কলাগাছি নদী হচ্ছে তেভাগা আন্দোলনের অন্যতম একটা মানে মাইলস্টোন বলা যেতে পারে। এই কলাগাছি নদীর পাড়ে একটু আগে ভিডিওটা শুরু করতে গিয়ে যে কবিতাটা পড়লাম আমি, অহল্যা মায়ের কবিতা, সলিল চৌধুরীর লেখা, এই কাকদ্বীপের যে ঘটনা, কাকদ্বীপ থেকে কিন্তু সন্দেশখালি বেশি দূর নয়, এই ঘটনাও কিন্তু কলাগাছি নদীর পার্শ্ববর্তী অঞ্চলে হয়েছিল। এই কলাগাছি নদীর জলের অহল্যা মায়ের রক্ত কিংবা আরও বাকি যে সব কৃষকের রক্ত, তেভাগা আন্দোলন করতে গিয়ে পুলিশ যাদের উপর নির্বিচারে গুলি চালিয়েছিল, সেই রক্ত বয়ে গিয়ে পৌঁছে গিয়েছিল দিনাজপুরে। দিনাজপুরে আত্রেয়ী নদীর মোহনা লালে লাল হয়ে গিয়েছিল। হাজার হাজার কৃষক রমণী তারা রাস্তায় নেমে এসেছিলেন। তারা পুলিশের বিরুদ্ধে, জমিদারি প্রথার বিরুদ্ধে, তৎকালীন কংগ্রেস শাসনের বিরুদ্ধে লড়াই করেছিলেন এবং লড়াইয়ের ফল আমরা দেখেছিলাম পরবর্তীকালে নকশাল আন্দোলন এবং একদম শেষে পশ্চিমবঙ্গের নতুন এক শাসন, একটা নতুন পশ্চিমবঙ্গকে দেখেছিলাম 1977 সালে। এই যে বলা হয় যে CPIM একটা সময় ভোটে কলাগাছ দাঁড় করালে জিতে যেত, তার কারণ একটাই যে 1977 থেকে 1987 সাল পর্যন্ত তাদের এই পশ্চিমবঙ্গের ডেভেলপমেন্টে যে অবদান, বিশেষ করে জমি আইন, বর্গা আইন, এই বর্গা আইনের ফলে প্রথমবার কৃষক তার জমি ফিরে পায়, কৃষক তার ফসলের দাম পায়। আজ পর্যন্ত সেই 77 সালে বেঁধে দেওয়া নিয়ম কিন্তু এখনও চলছে। এখনও গ্রামের দিকে আপনারা গেলে জানতে পারবেন, বা আপনারা যারা গ্রামের থেকে দেখছেন এই ভিডিও তারা জানেন যে কৃষক যে ফসল ফলায় তার 3 ভাগ কৃষক নিজে পায়, তার 1 ভাগ মাত্র জমিদার পায় বা জমির মালিক পায়। এটা নির্দিষ্ট হয়ে গিয়েছে। তাই তেভাগা আন্দোলনের যে মাটি, সেই মাটি কিন্তু সন্দেশখালির মাটি। গতকাল শেখ সিরাজ মানে শাহজাহান, যাকে ধরার জন্য পুলিশ হন্যে হয়ে ঘুরছে, সাধারণ মানুষ যার বিরুদ্ধে আন্দোলন করছে, সেই শেখ শাহজাহানের ভাই শেখ সিরাজের বাড়িটি যেখানে পুড়িয়ে দেওয়া হয়, জায়গাটার নাম হচ্ছে বেড় মজুর। এই বেড় মজুরেও একটা সময় তেভাগা আন্দোলন হয়েছিল। বেড় মজুরের মাটি কিন্তু জানে কিভাবে আন্দোলন করতে হয়। তাই আবার বলছি, এই সন্দেশখালি কিন্তু ভবিষ্যতের নন্দীগ্রাম, ভবিষ্যতের তেভাগা হলে আপনি আমি কেউ অবাক হব না। যদি আমরা পশ্চিমবঙ্গের রাজনীতির যে সমীকরণ দেখে এসেছি দীর্ঘদিন ধরে, যে এখানে প্রথমে কংগ্রেস শাসন করেছে দীর্ঘদিন ধরে, তারপর 34 বছর শাসন করেছে বামফ্রন্ট, তারপরে তৃণমূল সরকার এসছে। কিন্তু যতবার যতবার শাসকের পরিবর্তন হয়েছে সেটা প্রায় গণ অভ্যুত্থানের মতো হয়েছে। আর যতবার শাসকের পরিবর্তন হয়েছে মানুষ কিন্তু নতুন করে স্বপ্ন দেখেছে না নতুন পশ্চিমবঙ্গের। সেটা 77 সালে বামফ্রন্ট আসবার পরে হোক, বামফ্রন্ট সরকারের হিউজ ডেভেলপমেন্ট, তার আগে সিদ্ধার্থ শঙ্কর রায়ের শাসনের প্রতি মানুষের বীতশ্রদ্ধ হয়ে যাওয়া, তার সাথে নকশাল আন্দোলন, প্রচুর ঘটনার মধ্যে দিয়ে 77 সালে বামফ্রন্ট সরকার ক্ষমতায় আসে। ঠিক তারপর 34 বছর তারা ক্ষমতায় থাকে। তাদের ক্ষমতার শেষের দিক নিয়ে মানুষের প্রচুর প্রশ্ন ছিল। সেই প্রশ্ন তুলতে গিয়ে সাধারণ মানুষ তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় নিয়ে আসে।
Trinomool Congress গত 12-13 বছর ধরে পশ্চিমবঙ্গের ক্ষমতায় রয়েছে এবং তাদের প্রায় বিশেষ করে ভোটের সময় পঞ্চায়েত ভোট, মিউনিসিপ্যালিটি ভোটের সময় ভোট দিতে না দেওয়া, পাড়ায় পাড়ায় মাফিয়া রাজ, গুন্ডামি, সিন্ডিকেট, চাকরি প্রার্থীদের চাকরি নিয়োগ নিয়ে দুর্নীতি, কয়লা নিয়ে, গরু নিয়ে দুর্নীতি, আমরা সকলেই জানি যে মন্ত্রিসভার একটা বিরাট অংশ আজকে জেলে রয়েছে, তাদের বিরুদ্ধে বিভিন্ন রকম অভিযোগ রয়েছে। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে যখন পশ্চিমবঙ্গের মাটি আবার কি আরেকবার আন্দোলনের জন্য ফুঁসছে, আরও একবার কি একটা বদল বা একটা সমীকরণ লক্ষ্য করছে পশ্চিমবঙ্গের রাজনীতি, প্রশ্ন কিন্তু উঠছে, প্রশ্ন কিন্তু থাকবে। তার কারণ আরও একবার বলছি, পশ্চিমবঙ্গের মাটি তেভাগার মাটি, পশ্চিমবঙ্গের মাটি নন্দীগ্রামের মাটি, পশ্চিমবঙ্গের মাটি খাদ্য আন্দোলন করেছে, পশ্চিমবঙ্গের মাটি নকশাল আন্দোলন করেছে, সে জানে কিভাবে আন্দোলন করতে হয়। আর এমন একটা আন্দোলনের যে ভাষা, মহিলাদের আন্দোলন, মহিলাদের পার্টিসিপেশন আজকের দিনে ভীষণ গুরুত্বপূর্ণ। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের জন্য যা যা স্কিম, সরকারি স্কিম নিয়ে এসেছেন, সেটা লক্ষ্মীর ভাণ্ডার থেকে কন্যাশ্রী, রূপশ্রী, মহিলাদের প্রচুর সুবিধা দেওয়া হয়েছে। সাধারণ গরিব খেটে খাওয়া মহিলার হাতে প্রতি মাসে 500 টাকা করে, 1000 টাকা করে পৌঁছে যাওয়া খুব একটা কিন্তু খারাপ ব্যাপার নয়। তারা আমরা জানি যে পশ্চিমবঙ্গের একটা বিরাট অংশের মানুষ পিছিয়ে পড়া, তাদের স্বামীরা হয়তো তাদেরকে হাত খরচা দিতে পারেন না, ছোটো ছোটো জিনিস কেনার জন্য তাদের একটা অল্প স্বল্প টাকার দরকার হয়, তার বাচ্চার কে দুধ খাওয়ানোর জন্য, গুঁড়ো দুধ কেনার জন্য টাকা থাকে না সকালবেলা, যে শ্রমিক কলকাতার বাইরে এসে কাজ করে তার যদি ঠিকঠাক করে কাজ না হয়, সেই রকম খেটে খাওয়া গরিব মানুষের হাতে মমতা বন্দ্যোপাধ্যায় 500 টাকা, 1000 টাকা তুলে দিচ্ছেন প্রত্যেক মাসে, বিধবা ভাতা দিচ্ছেন। তারপরেও এই যে মহিলাদের নিয়ে এত রকম স্কিম, তারপরেও সেই মহিলারা রাস্তায় নামছেন, তাদের এবং শুধু নামছেন না, তারা তাদের সম্ভ্রম নিয়ে প্রশ্ন তুলছেন। সে মানে শিবু হাজরা, শেখ শাহজাহান, উত্তম সর্দার, শেখ সিরাজ, বিভিন্ন তৃণমূল নেতা যারা কংগ্রেস, সরি মাফ করবেন, সন্দেশখালিতে দীর্ঘদিন ধরে এক প্রকার মাফিয়া রাজ চালাচ্ছিল, তাদের বিরুদ্ধে আন্দোলন করছেন। তাই এই আন্দোলনটাকে কিন্তু ফেলে দেওয়ার মতো আন্দোলন বলা যায় না। পশ্চিমবঙ্গে গত 11-12 বছর ধরে যা যা আন্দোলন হয়েছে তার থেকে কিন্তু সন্দেশখালি ডেফিনেটলি আলাদা। কারণ সন্দেশখালি তেভাগার মাটি, আবার বলছি, তেভাগা আন্দোলনের এক টুকরো তেভাগা আন্দোলন যদি বলেন সন্দেশখালিকে তাহলে ভুল হবে না। কিন্তু আরেকটা প্রশ্ন আছে, ভিডিওটা শেষ করতে গিয়ে প্রশ্নটা আমার মনে হয়েছে বলা উচিত, সেটা হচ্ছে এই যে গ্রামের মহিলারা, সন্দেশখালির মহিলারা, যাদেরকে আমরা দেখতে পাচ্ছি টেলিভিশনে, খবরের কাগজে, বা আমরা যেতে পারছি যেখানে, তাদের মুখের যে কথা, তাদের সেটা জমি সমস্যা আছে, তাদের কৃষি জমিতে সমুদ্রের জল ঢুকিয়ে দেওয়ার মতো ঘটনা আছে, তাদের জমি লুট করে নেওয়ার ঘটনা আছে, তাদেরকে মাঝরাত্রে শাহজাহান, শিবু এদেরকে পার্টি অফিসে ডাকার যে ঘটনাগুলো আমরা দেখতে পাচ্ছি, প্রত্যেকটা ঘটনার পর যখন একজন একজন করে গ্রেফতার হয়ে যাচ্ছে, শিবু হাজরা গ্রেফতার হয়েছে, উত্তম সর্দার গ্রেফতার হয়েছে, শেখ শাহজাহানও হয়তো কিছুদিনের মধ্যে গ্রেফতার হয়ে যাবে। আমি যা দেখতে পাচ্ছি, আন্দোলনে যারা মহিলারা নেতৃত্ব দিচ্ছেন তারা বারবার বলছেন আমরা চাই শাহজাহানের ফাঁসি, শাহজাহানের গ্রেফতারি। তাহলে কি শেখ শাহজাহান গ্রেফতার হয়ে যাওয়ার পর এই আন্দোলন থেমে যাবে? আসলে এই যে শেখ শাহজাহানদের কথা বলা হচ্ছে, শেখ শাহজাহান তো গ্রেফতার একদিন না একদিন হয়েই যাবে, কিন্তু এই শেখ শাহজাহান কি সন্দেশখালিতে একা আছে? এই শেখ শাহজাহান কি শুধুমাত্র তৃণমূলের আমলে পশ্চিমবঙ্গে জন্মেছে? না, পশ্চিমবঙ্গের মাটিতে দীর্ঘদিন ধরে এরকম হাজার হাজার শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দাররা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। কোনো ধর্ম নয়, বর্ণ নয়, জাতি নয়, এই মাফিয়া রাজ পশ্চিমবঙ্গে দীর্ঘদিনের। জানলে অবাক হবেন, 1946 সালে ভারতবর্ষের প্রথম, বা মাফ করবেন, ভারতবর্ষের দ্বিতীয় যে নির্বাচন হয়েছিল, মানে স্বাধীন ভারত নয়, পরাধীন ভারতবর্ষের নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনেও কংগ্রেস লুট করেছিল ভোট। সেই ভোটের রিগিং এক প্রকার মানে ইতিহাস হয়ে দাঁড়িয়েছিল। মানে 46 সালে কংগ্রেস যে রিগিং করেছিল পশ্চিমবঙ্গে, বিশেষ করে কলকাতা চত্বরে, তা ধারণার বাইরে। তো সেই সময় রিগিং কারা পরিচালনা করতো? এই মাফিয়ারা। তো স্বাধীনতার আগে থেকে বাঙালি মাফিয়ারা চালাচ্ছে, বাঙালির ঘরে ঘরে পাড়ায় পাড়ায় একটা দুটো মাফিয়া আছে, এরকম শেখ শাহজাহান প্রচুর আছে। তাই সন্দেশখালির আন্দোলন যদি আজকে শেখ শাহজাহান গ্রেপ্তারের মধ্যে দিয়ে থেমে যায়, তাহলে হয়তো সন্দেশখালি শান্ত হবে নেক্সট 5-6 বছরের জন্য, 10 বছরের জন্য। হয়তো সেখানকার মহিলারা সেফ হবেন, হয়তো সেখানকার জমি দখল, মাছের ভেড়ি বানানোর ঘটনাগুলো বন্ধ হবে, কিন্তু গোটা রাজ্যে বন্ধ হবে কি? গোটা রাজ্যে কি তো এরকম অনেক শেখ শাহজাহানরা জড়িয়ে রয়েছে। তাই আমার মনে হয় এই তেভাগা আন্দোলন যা ইতিহাস হয়ে দাঁড়িয়েছে এক প্রকার, যা আজকের দিনে পাঠ্য বইতে পড়ানো হয়, তেভাগা আন্দোলন তো শুধুমাত্র দিনাজপুর কিংবা কাকদ্বীপে হয়নি, গোটা পশ্চিমবঙ্গ তার ব্যাপ্তি হয়েছে। এই আন্দোলন যদি সন্দেশখালি ছাড়িয়ে পশ্চিমবঙ্গের কোনায় কোনায় ছড়িয়ে না পড়ে, পশ্চিমবঙ্গের সেই সব গ্রামে ছড়িয়ে না পড়ে যেখানে মাফিয়া রাজ দীর্ঘদিন ধরে চলছিল, যেখানে দীর্ঘদিন ধরে আজও চলছে, সেটা তৃণমূল, বামফ্রন্ট, কংগ্রেস, BJP নয়, এটা হচ্ছে একটা কালচার। এই কালচার যেখানে যেখানে চলছে সেই কালচারের বিরুদ্ধে যদি মানুষ রুখে না দাঁড়ায়, তাহলে কিন্তু আবার বলছি, সন্দেশখালি যতই তেভাগার মাটি হোক না কেন, এই সন্দেশখালির আন্দোলন কিন্তু পূর্ণতা পাবে না, তা ইতিহাসের ঠাঁই পাবে না। তাতে সংবাদ মাধ্যম যাই বলুক, মিডিয়া যাই বলুক, টেলিভিশনের ব্রেকিং, খবরের কাগজ যাই লিখুক না কেন, সন্দেশখালির যে মা বোনেরা, যে মহিলারা মাথার কাপড় আজকের দিনে প্রায় সরিয়ে দিয়ে রাস্তায় নামছেন, ঝাঁটা হাতে লাঠি হাতে পুলিশকে দেখে রুখে দাঁড়াচ্ছেন, রাত্রিবেলা শঙ্খ বাজিয়ে গোটা গ্রামকে অ্যালার্ট করে দিচ্ছেন, তাদের আন্দোলন কিন্তু সন্দেশখালিতেই থেকে যাবে। আমার মনে হয় যদি এই আন্দোলনের ব্যাপকতা তৈরি করা যায়, তাহলে কিন্তু গোটা পশ্চিমবঙ্গেই আমাকে আর বলতে হবে না আমরা কোথায় আছি, আমরা যেখানে আছি সেটা একটা সুন্দর পশ্চিমবঙ্গ। তার জন্য কিন্তু কোনো পুলিশ কিংবা কোনো রাজনৈতিক দল মোকাবিলা করলে হয়তো সম্ভব নয়, কারণ যে তেভাগা আন্দোলন পশ্চিমবঙ্গ দেখেছিল সেই তেভাগা আন্দোলনের ব্যাপ্তি গোটা পশ্চিমবঙ্গ ছাড়িয়ে ভারতবর্ষের কোনায় কোনায় পৌঁছে গেছিল, আজকের বাংলাদেশে সেই আন্দোলন পৌঁছে গিয়েছিল। Thank you ভিডিওটা দেখার জন্য। আমি চেষ্টা করলাম সন্দেশখালি নিয়ে একটু অন্যরকম একটা কিছু কথাবার্তা বলার। যদি ভালো লাগে বা আমার মতকে সমর্থন করেন তাহলে, বা নাও সমর্থন করেন তাহলে কমেন্ট করে জানাবেন। নিয়ে আসবো আমরা কোথায় আছি আরও একটা কোনো ভিডিও। ততদিন ভালো থাকবেন। Thank you.